রাধারানী কে? সে কৃষ্ণের মধ্যে থেকে অমূর্ত রূপে কৃষ্ণকে দিব্য নিত্য আনন্দ প্রদান করছে। আর সেই নিত্য আনন্দদায়িনী শক্তি বাহিরে মূর্ত রূপ ধারণ করে সে কৃষ্ণের সেবা করে কৃষ্ণকে নিত্য আনন্দ দিচ্ছে। তার কৃষ্ণ থেকে অভিন্ন এক আত্মা, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অন্যন্য বিলসে রস আস্বাদন করি। রাধা কৃষ্ণ এক আত্মা, এটা দুটো নয়। যেরকম সূর্য সূর্য কিরণ দুটো নয়, এ এক। আগুন, আগুনের আলোক উত্তাপ, ওটা আলাদা নয়, এক। ঠিক সেই রকম রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অন্যন্য বিলসে রস আস্বাদন করে। রস আস্বাদন করতে হবে, কেন রস বৈশ, আর দুজন না হলে তো রস আস্বাদন করা যাবে না। একাকী সন রম্যতে শ্রুতিতে বলা হচ্ছে, দুটো দুজন হবে। তাই ভগবান নিজেকে দুই রূপে প্রকাশ করেছেন।